নোবেলজয়ী গণতন্ত্রপন্থী নেত্রী ও ক্ষমতাচ্যুত মিয়ানমারের প্রধানমন্ত্রী অং সান সুচির জন্মদিন উপলক্ষে চুলে ফুল গুঁজে ছবি পোস্ট করেছিলেন সুচির অনুরাগীরা। এই অপরাধে গতকাল বুধবার মিয়ানমারের মান্দাল নগরী থেকে বাইশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মিয়ানমারের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গতকাল বুধবার ছিল অং সান সুচির জন্মদিন। এদিন উদযাপন উপলক্ষে মান্দাল নগরীতে চুলে ফুল গুঁজে জনসমাগম স্থলে জড়ো হয়েছিলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছিলেন। এ কারণে অন্তত বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে মিয়ানমারের পুলিশ। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলেন, গ্রেফতারের সংখ্যা অন্তত বাইশ জন। জান্তাপন্থী হিসেবে পরিচিত একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে বেশ কিছু ছবি পোস্ট করে এই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে বলেও দাবি করা হয়েছে। তবে বিবিসি জানিয়েছে, তারা স্বাধীনভাবে ওই পোস্টের সত্যতা যাচাই করতে পারেনি।